এটা কেন কুকিল হইয়া কাকের মতো সাজ সাজলো, এটাকে বসাও, তুমি বসো দুই ঘন্টা দেখানি তারপরে চালবো। দুনিয়াতে কিছু মানুষ আছে শুধু কাগজে মুসলমান, কি মনে হয় বুঝাইতে পারিনি। কাগজে যেখানে ধর্ম লিখতে হয় ওইখানে মুসলিম লেখে যে আমি মুসলিম, কিন্তু কাজে কর্মে কোথাও তার ইসলামের কোনো ফোঁটাও নাই, গন্ধও নেই। আছে না এরকম মানুষ? না আমাদের সমাজে নাই? হুম, কিছু মানুষ আমি দেখাইতে পারি আপনাদেরকে। আপনারা যদি ওনাদের আইডি নিয়ে আসেন, আপনি দেখবেন ধর্মের জায়গায় উনিও মুসলিম লেখা আসছে, যদিও সারা দুনিয়ায় বলে উনি অন্যরকম। জমির দলিলে দেখা যাবে উনিও মুসলিম লেখা আসছে। এরকম কিছু মানুষ দুজকে যখন যাবে তো কাফেররা তো অনলাইনে বিশ্বাসী, ঠিক না? মনে হয় বুঝাইতে পারিনি। কাফেররা কিন্তু অনলাইনে বিশ্বাসী, এটা জানেন? আপনি যতই ওদের রূপ নেন না কেন, ওরা কোনোদিন আপনাকে আপনার মনে নিজের মনে করবে না। হ্যাঁ, আমাদের সমাজ ভাবে ওদের স্টাইলে চললে মনে হয় ওরা বাড়িতে এসে একবারে ভিসা লাগায় দিয়া প্লেনে বুক করে নেওয়া যাবে। এরকমই আমার সমাজের কিছু লোক আছে ভাবে যে আমি যত আপডেট হইতে পারবো, যত আধুনিক হইতে পারবো, যত ফাস্ট হইতে পারবো, মনে হয় ওরা আমাকে খুব লাইক করবে, নেওয়া যাবে। যান না পাসপোর্টটা নিয়ে রূপ লয়া আমেরিকান এম্বাসিতে দেখেন না ভিসা দেয় কিনা, যান না কানাডিয়ান এম্বাসিতে, দুনিয়ায় তো এম্বাসি কম দেখলাম না, যান না দেখেন না। যুবকদেরকে বলতেছি এদের চুলের স্টাইল লয়া যাক না, যে আমি তো নেটে দেখা, তোমাদের নেটে দেখা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাটি, আমার এই ভিসাটা দাও না। যাও না চুলের স্টাইল নিয়ে রাগ হয়ে গেল। আমার সমাজের তো নাইনটি পার্সেন্ট যুবক চুল কাটে নেটের স্টাইল দেখা, স্ক্রিনশট নেওয়া যায়, তারপরে পর হয় সর্বনাশ, সেলুন আলার পৌষ মাস। পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায় আসে। গ্রামে গঞ্জে পাঁচশো টাকা, লাঠিরা ঢাকা শহরে কশো টাকা নেয়। তো যেটা বুঝাইতেছিলাম, ওদের রূপরেখা ধরলেই আপনি ভাবছেন আপডেট হইলেই, স্মার্ট হইলেই, আধুনিক হইলেই আপনাকে খুব বুকে নিবে। হুম, ওরা অনলাইন দেখে, আপনার চেহারা দেখে না। যখন পাঞ্চ করে না, পাঞ্চ পাসপোর্ট যখন পাঞ্চ করে, আইডি পাঞ্চ করে, তো ওরা দেখা নেয় যে এটা তো মুসলমান লেখছে, আমাদের রূপ ধরছে তো ধরছে কেন, এটার পিছনে সন্দেহ আছে। তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সন্দেহের চোখে দেখে, আমাকে কোনোদিন দেখবে না। ও দেখে পাসপোর্টে যা লেখা আছে এটার ইউনিফর্মও ওইটাই আছে, এইখানে সন্দেহ করে কোনো লাভ নাই। আর আমার কাছে প্রমাণ আছে, নেটে আমার বয়ান পাবেন, আমার কাছে প্রমাণ আছে, আমি নাম বলবো না, একটা না ডজন প্রমাণ দেখাইতে পারবো আমি, এই বাংলাদেশে দেখাবো। যাদের সাথে আমি ইমিগ্রেশন ক্রস করছি, যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিল আর আমার দুই মিনিটও লাগে না, পাঞ্চ করছে, চেহারা দেখছে, ইউ আর গো, তুই চল, তোর ভিতরে যা আছে বাইরে তা আছে, সমান সমান, তোর দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, চল। বাঙ্গাল তোরে দাঁড় করাইলে আবার বিপদ হবে, চল। কিন্তু পিছনে যে দাঁড়ানো ছিল পাঞ্চ করে দেখছে ভিতরে মুসলমান লেখা, বাইরে তো পুরো আমাদের রূপরেখা, এটা কেন কুকিল হইয়া কাকের মতো সাজ সাজলো, এটাকে বসাও, তুমি বসো দুই ঘন্টা দেখানেই তারপরে চালবো। কিন্তু আমরা তো আমাদের সমাজকে এটা বুঝাইতে পারতেছি না। আমাদের সমাজ মনে করে যে ওদের স্টাইলে সাজলেই বুঝি আমাকে খুব লাইক করবে, যদি লাইক করলো তাহলে পাঁচশো পাসপোর্ট নিয়ে পাঁচজনের ভিসা কেন দেয়? হুম, হাজার পাসপোর্ট নিয়ে দশ পনেরো বিশ জনের ভিসা কেন দেয়, বাকিগুলা দেয় না কেন? দেখি তো মাঝে মাঝে এমবেসিতে এমন শ্বাস সাজে, ইউরোপিয়ানরা দেখলেও বলবে বাবা আমরাও তো পিছে, তুই আমাদের আগেই আসিস। কিন্তু তারপরও তো দেখি মুখ কালা করে বাহিরে চলে আসে, কি হলো? কারণ পাসপোর্ট ফেরত দিয়া দিছে। তখন বলতে মন চাই কিন্তু বলি না, আবার কোন ঝগড়া বাজে, এমনি তো হুজুর্গ দোষের অভাব নাই। তখন মুখের উপরে বলতে মনে চায় এত সুন্দর সাজ সাইজা আসলেন তারপরেও ভিসা দিল না, তাহলে সাইজা লাভটাই হলো কি, মেকআপই তো বেকার, টাকাগুলা ব্যবহারার্থক লাগলো। তো যেটা আমি বুঝাইতেছি এটা বোঝানো আমার উদ্দেশ্য না, মনে আসলো এই জন্যই বলতেছি। মানুষ মানুষের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য মানুষের পক্ষ থেকে একটা ধারা নির্ধারিত আছে, কিন্তু আল্লাহর কাছে এই ধারা না। আল্লাহর কাছে এই ধারা যদি হইতো যে মানুষ হইলেই হবে, তাহলে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না। এক গাদা দেখাইলাম যাকে এত ভালোবাসলেন, এত ভালো যাকে বাসলেন, বুঝানোর জন্য বলতেছি, এমনকি ফেরেশতাদেরকে পর্যন্ত আমাদের অনুগত্য করলেন। আপনি ভাবতেছেন এই বডিটা আপনি খান, চলেন, ফিরেন এই জন্য পরিচালিত, শরীরটা কে পরিচালনা করে? ফেরেশতার মাধ্যমে পরিচালনা করে আল্লাহ। নাহলে প্রযুক্তির দিকে যদি তাকান তো আপনার শরীরটার ভিতরে চলার কি সিস্টেম আছে আমাকে দেখান। প্রযুক্তি হিসাবে আপনি আমাকে দেখান যে আপনার শরীরের ভিতরে এই অঙ্গটা চলার জন্য কোন সিস্টেমটা আছে, বলেন।
আমি ডাক্তার নিয়ে আসবো আপনাদের এখানে, ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে সত্যায়িত করব কোন সিস্টেম আছে প্রযুক্তি হিসাবে। আপনার চোখে তো দেখার কোনো উপাদানই নেই, কানে তো শোনার কোনো উপাদান নাই, মুখে তো বলার কোনো উপাদান নাই, তো এটা বলে কি করা, এটা দেখে কি করা? তাও তো একটা ক্যামেরা দিয়া দেখে না, এক এক চোখ তেরো কোটি ক্যামেরা, দুই চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে দেখে। এটা তো ক্যাবেল আছে পিছনে, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে আল্লাহ তেরো কোটির ক্যাবেল নিয়ে গেছেন, দুটাকে একসাথে লাগতে দেন না। দেখান তো দেখি প্রযুক্তি দিয়া কোন অঙ্গটা প্রযুক্তি দিয়ে চলে। আপনার আমার ভিতর থেকে যে ডেলি আশি হাজার বার কার্বন ডাই অক্সাইড বাহির হয়, আশি হাজার বার দূষিতটাকে বাহির করেন আল্লাহ। এটা কোনটা দিয়ে বাহির করেন, কোন প্রযুক্তি দিয়ে বাহির করেন? এটা চলার মতো এখানে কোনো প্রযুক্তি মানুষের বিবেকে ধরবে না। যদি ধরতো তাহলে চোখের ডাক্তাররা এই পর্যন্ত কিনারা পায়া যেত। শত শত বৎসর গবেষণা, একজন না দুইজন না তিনজন না, লক্ষ লক্ষ চোখের ডাক্তার চোখ নিয়ে গবেষণা করতেছে। যদি জিজ্ঞাসা করি কতটুকু গেলেন, রামপুরা পর্যন্ত না টিভি সেন্টার পর্যন্ত, তো বলবে কতটুকু গেলাম এটাও বলতে পারি না, শেষ কোথায় হবে, ল্যান্ডিং কোথায় হবে, এয়ারপোর্ট কখন আসবে, নামবেন কখন, তো বলবে এটাও জানি না। ছোট একটা চোখে যদি এই প্রযুক্তি ফিট হয়, এটা তো চলে না কোনো প্রযুক্তি দিয়া, এটা তো কুদরত দিয়া আল্লাহ ফেরেশতার মাধ্যমে চালান। বিশ্বাস হয় না? হুম, আপনারা বলবেন হার্ট চলে বাল্ব দিয়া, ঠিক না? এটাই তো বলবেন কি? এটাই তো, হার্ট কি দিয়া চলে? বাল্ব দিয়া চলে, ঠিক না? আমি যদি বলি বাল্ব কি দিয়া চলে, এইবার আমাকে বলেন তো দেখি বাল্ব কি দিয়া চলে। মানলাম হার্ট বাল্ব দিয়া চলে, কিন্তু বাল্ব কি দিয়া চলে বলেন? কারো কাছে জবাব আছে বাল্ব কি দিয়া চলে? ডব্লিউএইচওর কাছেও জবাব নেই বাল্ব কি দিয়া চলে। বাল্ব তো আল্লাহর কুদরত দিয়া চলে, আল্লাহর কুদরত দিয়া ফেরেশতা চালায়। তো যেটা বুঝাইতেছিলাম যে এই মানুষটাকে মানুষ হলেই যদি যথেষ্ট হতো, তাহলে এই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতো না। বিশেষ করে মুসলমান, যার কপাল এত বড় কপাল দিলেন যে দুনিয়ার কারো কাছে ফিতা নাই যে মাইপা দেখবে। তো যেটা বলতেছিলাম কোত্থেকে বাহির হয়ে গেছি। তো কাফেররা বলবে তোমরা তো অনলাইনে দুনিয়াতে মুসলমান ছিলে, কিন্তু আজকে তো তোমরা আমাদের সাথেই, তোমাদের ইসলাম সব জায়গায় যে তোমরা কাগজে মুসলমান লিখতে, এই লেখাটা তোমাদেরকে কি কাজে দিল? তা আল্লাহর রহমতের ভিতরে জোশ উঠবে। তা আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলবে বাহির করো, যে নামদারি মুসলমান ওকেও বাহির করো। তো যখন বাহির করা শুরু করবে তখন বোঝা যাবে আপনার আমার কপাল কত বড়। তখন কাফেররা চিৎকার দিবে, লাউ কানু মুসলিমিন, হায় আমরা যদি মুসলমান হতাম। এই নামদারি হলো তো আজকে বাহির হওয়ার সুযোগ হতো। যা কথাকে গুছায় নিয়ে আসতেছি। তো আল্লাহর কাছে মানুষ হওয়া যথেষ্ট না। আল্লাহর কাছে মানুষ মানুষ হওয়ার জন্য একটা ধারা আছে, একটা মাপকাঠি আছে, একটা মিটার আছে, একটা গজ আছে, একটা পাল্লা আছে। ওই পাল্লাতে যখন হবে, ওই মিটারে যখন পুরা হবে, পাল্লাতে পুরা হবে, গজে পুরা হবে, তাইলে আল্লাহর কাছে সে মানুষ হবে। না হয় সে মানুষ হয়ে জন্ম নিতে পারে। এই জন্য আমাদের কিতাবে আছে, লাশ তো আমরা দাফন করি সবাই বটে, কিন্তু যখন দাফন করে চলে আসে আর চেকিং পোস্ট যখন চলে আসে, চেকিং পোস্ট ফেরেশতা যখন চেক করতে আসে, তো আপনারাও দেখছেন লাশ দাফন করে বলেন মাথার গিরাটা খুলা দাও, পায়েরটা খুলা দাও, ঠিক না? বলেন না কি ফেরেশতা কি খুলা নিতে পারে না? হলো আমল। আমল হলো তোমার মাপকাঠি। আমলের ভিত্তিতে তোমাকে মাপবে, আমল দিয়ে তোমাকে মাপবে, আমলের মিটার দিয়ে তোমাকে মাপবে। বিদায় শুরু হাদিস থেকে শেষ হাদিস পর্যন্ত উনি এটাই বুঝাইতে চেয়েছেন যে আসলে মুসলমান উম্মতে মুহাম্মদের আল্লাহর কাছে দামি হওয়ার জন্য, মূল্যায়ন হওয়ার জন্য, মূল্যায়িত হওয়ার জন্য, দাম পাওয়ার জন্য একমাত্র মাপকাঠি হলো আমল। আমলের দ্বারা মূল্যায়িত হবে। ওই আমল যেই আমল আল্লাহ ওহির মাধ্যমে পাঠাইছে।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসছেন। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটাই হলো মাপকাঠি। আমলই একমাত্র আমাদের জীবনের মাপকাঠি। আমল দিয়ে আল্লাহর কাছে আমরা মূল্যায়িত হব। সত্য এটাই মেরে দোস্ত, দুনিয়াতে আপনি কতটুকু মূল্যবান, কতটুকু মূল্যায়িত, এটা দুনিয়ার ব্যাপার। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এটা দুনিয়ার পরিচয় পরিচিতি মাত্র, এটা আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি পরিচয় পরিচিতিওয়ালা হইতে হয়, মূল্যায়নের পাত্র হইতে হয়, তাইলে আমাকে আমল সঙ্গে নিতে হবে, সঙ্গী বানাইতে হবে। নিজেকে আমলের সঙ্গী, আমলকে নিজের সঙ্গী। বলবেন একজন মানুষের কি সব করা সম্ভব? না না, এটাও সত্য কথা, একজন মানুষের সব করা সম্ভব না। এই জন্যই তো আল্লাহ আল্লাহ রসুলের এহসান এটা, এই জন্য এটাকে ভাগ করা হয়েছে। গরিবের জন্য একরকম, ধনীর জন্য একরকম, শাসকের জন্য একরকম, শাসিতের জন্য একরকম, নারীর জন্য একরকম, পুরুষের জন্য একরকম, যুবকের জন্য একরকম, বৃদ্ধের জন্য একরকম। পার্থক্য আছে, পার্থক্য যে নাই এরকম নাই। গরিবও জাকাত দিবে এরকম না, গরিব তো জাকাত খাবে, ধনী জাকাত দিবে। পার্থক্য তো আল্লাহ এই জন্যই দিছেন যে একজনের পক্ষে সবগুলা করা সম্ভব না। তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের আসলে আল্লাহর কাছে যদি মূল্যায়ন শুধু আমলের মাপকাঠি না, আর কোনো জিনিসের ভিত্তিতে না। যেটা মৌলানা আমার আগে বলতেছিল, আমি তো একটা বলতেছি, উনি তো অনেকগুলা বলছেন। আরেকটা শব্দ যোগ করা অবশ্যই দরকার যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়িত হওয়ার মাপকাঠি ঈমান আমল। ঈমান আর কি? ঈমান আর আমল। কেননা মুসলমানের ঘরে যখন অস্তিত্ব দিছেন তো দুনিয়াতে আসতে দেরি, ঈমানের বাণী আমার কানে শোনাইতে দেরি হয় নাই। ঈমানের বাণী আল্লাহ কানে শুনায় দিছেন। মুসলমান ঘরে যখন চয়েস করছেন, পছন্দ করছেন, তখনই ইমানের বাণী শোনায় দিছেন। তো ঈমান আমল দুটেই হলো আমার মাপকাঠি আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য, মানুষের কাছে।
যা হোক, এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রথম হাদিস এবং দ্বিতীয় হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। আর সর্বশেষ কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। মধ্যখান দিয়ে উনি বুঝাইছেন ইন্না আমালা বানি আদম ইউজান আও তুজান। এটা এক সময়ের কথা ছিল, কিন্তু আজকে এটার কথা না। এক সময় মানুষ ভাবত, এখনো আছে, এক সম্প্রদায় আমাদের ভিতরে এখনো আছে, কিন্তু সমষ্টিগত নাই, ব্যক্তিগতভাবে আছে আমাদের ভিতরে এখনো। কিছু লোক এমনও পাওয়া যাবে আমাদের ভিতরে। আগে সমষ্টিগত ছিল, এটা একটা পুরা ফেতনাই ছিল, যারা বলতেন আমল আবার মাপবে তো মাপবে কি করে, কিন্তু এখন সমষ্টিগত নাই, জামাত হিসাবে নাই, কোনো পার্টি হিসাবে নাই, কিন্তু ব্যক্তি হিসাবে আমাদের সমাজে অনেক আছে, অনেক আছে। আবার ওনারা ওই লোকগুলাই আছে, গরিব খুব কম পাওয়া যাবে, উচ্চ শিক্ষিত উচ্চ লেভেলের লোকগুলাই বেশি পাওয়া যাবে, যারা উড়ায় দেয় আমল আবার মানবে কি করে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাও বুঝাইতে চাইতেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি লম্বা করেন না, শর্টে বুঝাইছেন, নাইলে বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায় এক ফোঁটা পানিকে যদি আল্লাহ এত সুন্দর একটা মানুষ রূপে বানাইতে পারে, তো উনি কি আমলকে মাপতে পারে না? না পারে না? হ্যাঁ, এতটুকু একটা চোখে যদি তেরো কোটি ক্যামেরা সেট করতে পারে, তাহলে বুঝি এটা পারে না, ঠিক না? হ্যাঁ, এটা তো সুস্পষ্ট, বেশি কিছু তো আল্লাহর প্রমাণ করার জন্য লাগবে না। আল্লাহ তো বলবে তোকে এক ফোঁটা পানির থেকে, এক ফোঁটা পানিও তো না, পানিটা যখন মার পেটে যায় তো আড়াই থেকে তিন লক্ষ ডিম তৈরি হয়, একটা ডিমের থেকে মানুষ তৈরি হয়। ডাক্তারি শব্দে এটাকে ডিম বলে। একটা ডিম থেকে মানুষ তৈরি হয়, বাকিগুলা বিনষ্ট হয়ে যায়। এতটুক থেকে একটা মানুষকে এরকম তৈরি করলেন, সত্তর আশি একশো বিশ কেজি ওজনের মানুষটা এতটুকু একটা ছোট ডিম থেকে তৈরি করলেন, উনি বুঝি আমল মাপতে পারে না। কিন্তু এখন তো প্রযুক্তি আমাদের চক্ষু আরো ফুটাইয়া দিছে, ঠিক না? যদি তাপমাত্রা মাপা যায় তো মান আমল মাপা যাবে না কেন? তাপমাত্রা যদি মাপা যায়, বলের গতি যদি মাপা যায়, কি না গতি মাপা যায় না? কি বলেন, ক্রিকেটের বলের গতি মাপা যায় না? হ্যাঁ, ফুটবলের বলের ওয়েট মাপা যায় না? হ্যাঁ, পাও দিয়া কিক দিলে এটা কতটুকু ওয়েটে? মোহাম্মদ আলী কেলের ঘুষা যদি মাপা যায় যে এক ঘুষিতে কতটুকু ওয়েট, এটা যদি মাপা যায়, আরও তো কত কিছু আছে, তাপমাত্রা, বাতাসের গতি যদি মাপা যায়, হাজারো জিনিস এখন টেকনোলজিতে প্রস্ফুটিত। তাহলে এগুলা যদি মাপা যায় তো আল্লাহ মাপতে পারবেন না কেন? এই টেকনোলজির বিদ্যা কে দিছে? মেধা কে দিছে? তাইলে বোঝা গেল সুপার প্রযুক্তি রাইখা লো প্রযুক্তি আমাদেরকে দিয়া বুঝানোর জন্য দিছেন। সুপারটা কিন্তু আল্লাহর কাছে রাখা আছে। আপনাকে আমাকে যে প্রযুক্তিটা দিছেন এটা বেশি সুপার না, এটা লো প্রযুক্তি। আল্লাহ বলে সুপারটা আমার কাছে রাখা আছে, যেদিন মাপবো ওই দিন তুমি দেখবে। এই জন্য হাদিসে আছে শুধু আমল মাপবে না, এই উম্মতের আমল মাপবে প্রথমে। যদি আমলে পুরা পুরা না হয় তা আল্লাহ বলবে প্রত্যেকটা আমল কিন্তু একটা একটা প্যাকেটে রাখা হয়। প্রতিদিন যা করেন প্রত্যেকটা, সুবহানাল্লাহ বলতেছেন আলাদা একটা প্যাকেটে, সুবহানাল্লাহ আবার বলতেছেন আলাদা একটা প্যাকেটে। তা আল্লাহ বলবে প্যাকেটগুলা উঠাও। তো প্যাকেটগুলা উঠাবে, যদি তাও না হয় তা আল্লাহ বলে এইবার যে আমল করছে তাকে পাল্লায় উঠাও। ফেরেশতারা বলবে আল্লাহ একে উঠাবো কেন? তা আল্লাহ বললে যে আমল করছে তাকে উঠাবে না, এটা আবার কোন যুক্তি? আমল যে করলো তাকে তো সবার আগে উঠানো দরকার, ঠিক না? কি জামাইরা আগে আদর করে না অন্যেরা আগে আদর করে? আমল যে করলো তাকে তো আগে উঠানো দরকার ছিল, আমি তো সবার পরে উঠাইলাম। আবার ইনশাআল্লাহ ওই দিন ওয়েট কিন্তু আপনার এটা থাকবে না। এজন্য হাদিসে আছে কোরবানির গরু হুকুম হলো মোটা তাজা কিনো, ঠিক না? কি না একবারে হাড্ডি সার? কেন জানেন? কেন কিয়ামতের দিন এটাকে সত্তর গুণ করে ওয়েট করা হবে। তাহলে আপনাকেও আমাকে এইভাবে যতটুকু আসি এতটুকু ওয়েট করা হবে না, এটাকেও বাড়ায়া চড়ায়া ওয়েট করা হবে। তো হয়ে গেল আমল মাপা প্রমাণ। ইমাম বুখারী রহমতুল্লাহ এটাই বুঝাইতে চেয়েছেন। প্রথম যেটা বললাম যে উনি বুঝাইতে চেয়েছেন যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়ন আমলের ভিত্তিতে, আর কোনো ভিত্তিতে না।
তারপরে উনি দেখায় দিছেন আমল ছোট হইলেও কি হবে, ওয়েট কিরকম হবে এটাও দেখায় দিছেন যে আমল কিন্তু ছোট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা বড় ছোট, হালকা বিলকুল, জবানে খুব হালকা, কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয়। আর মিজানের পাল্লায় সাকিল, বড় ওয়েট হইতে পারে। মিজানের পাল্লা হয়তো মাটিতে এসে থপ করে লেগে যাবে, পিছনের বাটকারা ওকে উঠাইতেই পারবে না। এটার দুইটা রূপ আছে, একটা হলো এটা সামনে এতটুক ঝুঁকবে যে পিছে যত বাটকারা দিবেন এটাকে উঠাইতে পারবেন, মনে হয় বুঝাইতে পারি না। পিঠে যতই আপনি ওয়েট দেন এটাকে উঠানো যাবে না, এটা এতটুকু ভারী। আর আরেকটা হতে পারে এটার অর্থ যে অনেক সময় দেখা যায় যে ওয়েটের কারণে পাল্লার রশি ছিঁড়া যায়, এটাও সকিলাতানের ভিতরে পড়ে যে এতটুকু ওয়েট হবে, যদিও কালিমা তানে, দুটা কালিমা দুটা শব্দ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাই বুঝাইতে চাইছেন আমাদেরকে, বিশেষ মুসলমানকে, উম্মতে মুহাম্মদীকে, যে একটু ভাবো, তোমার মূল্যায়ন কিন্তু আমার মূল্যায়ন কিন্তু আমলের ভিত্তিতে হবে, দুনিয়ার রীতিনীতি প্রথার ভিত্তিতে হবে। আর সত্য তো এটাই, যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব, বাইপাস করার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ চ্যালেঞ্জ দিছেন, আইনাল মাফার, কোথায় বাঁধবে? আটশো কোটি মানুষ বর্তমানে দুনিয়াতে, সবাই মিলেও তো একটা সিঁড়ি মনে হয় আকাশ পর্যন্ত বানানো যাবে না, যাবে? আচ্ছা গেল মনে করলাম আকাশে বাইগা যাবেন, আল্লাহ তো আগেই বলে দিছে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশও আমার জমিনও আমার। তো গেলে তো আল্লাহর কাছেই যেতে হবে, ঠিক না? তো যাওয়ার তো কোনো সুযোগ নাই, ভাইগা যাওয়ার, বাইপাস করার কোনো সুযোগ নাই। আরেকটা কথা মনে বসাই, ষাট জায়গায় চলে আসছি, একটু পরেই দোয়া হবে। আরেকটা কথা দিলে বসাই, রব্বে কাবার কসম, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কেউ কারো কিছু করার ক্ষমতা রাখে না। একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না। দুনিয়ায় চলে যেতে পারে, একজন কামায় একশো জন খায়, এটাও হইতে পারে।
বাপের ধন দিয়া ছেলেও জমিদার হইতে পারে, বাপের বাড়ি দিয়া ছেলেও বাড়িওয়ালা হইতে পারে। এটা দুনিয়ার রীতি আর নীতি, কিন্তু আল্লাহর কাছে এরকম না। আল্লাহর কাছে যার যারটা তার তার। যদি এরকমই হইতো তাহলে কোরআন আমাদেরকে এরকম সুন্দরভাবে কোনোদিন বুঝাইতেন না। কোরআন বড় সুন্দরভাবে বুঝাইছে, বড় সুন্দর দৃষ্টান্ত দিয়া। জারাবাল্লাহু মাতালা ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত, দুই নবীর স্ত্রীর উদাহরণ দিয়া বুঝাইছে যে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও, অথচ নবীর স্ত্রী না শুধু, কোরআন বলে পোশাক, হুন্না লিবাসুল্লাহ, স্ত্রীরা তোমাদের পোশাক, নবীর পোশাক, কিন্তু কোনো কাজে দেয় না। আবার ফেরাউনের স্ত্রী দিয়েও বুঝাইছেন যে কোনো বাধাও হয় না, ফেরাউন মধ্যখানে এসে বাধা হয়ে দাঁড়ায় না। জারাবাল্লাহু মাসালা ইমরাতা ফেরাউন, আসিয়া তো এখন জান্নাতে না, জান্নাতে না, আ জান্নাতে, অবশ্যই জান্নাতে। আসিয়া তো এখন জান্নাতে। জানি না ওলামা একমত হবে কি হবে না, আমাদের নবীজির জান্নাতের স্ত্রী হবে আসিয়া, আমাদের নবীজির জান্নাতের কি হইতে পারে, অলিমা আমরা খাইতেও পারি জান্নাতে ইনশাআল্লাহ। হুম, ঈসা আলাইহিস সালামটা যদি খাওয়ায় তাহলে আমাদের নবীজির তিন স্ত্রী জান্নাতে আগে চলে গেছে। ঈসা আলাইহিস সালামের আম্মা, ফেরাউনের স্ত্রী, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম, তিনজন। না জানি কত যুগ যুগ আল্লাহ আমাদেরকে অলিমা খাওয়াবে, খাওয়াইতেও পারে, ইঙ্গিত আছে কিতাবে, খাওয়াইতে পারে। তো তাহলে এটা বাধাও হতো না, মধ্যখানে বাধা হয় না। দ্বিতীয় আরো একটা দেখাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। অথচ আমাদের নবীজি, আমরা তো নবীকে নিয়ে কখনো বিশ্লেষণ করি না, পড়িও না, ওনার শান মান জানিও না যে উনি কত বড়, কোনোদিন তো মাপার প্রয়োজন হয় নাই। আমাদের নবীজিকে যেই গাছ বলে কাছের থেকে দেখছে, কাছের থেকে দেখছে, এখনো যারা হজে যায় এরা মক্কার কবরস্থানে যখন ঢোকে যেই গেট দিয়া, তো গেটের পাশে একটা গাছ আছে, মসজিদ আছে, মসজিদের সাজারা, ওইখানে একটা গাছ ছিল। আল্লাহ রসুল যখন যাইতেন তো এই গাছ আল্লাহ রসুলকে সালাম দিতেন।
গাছ তো চিনছে, কিন্তু আমরা চিনি নাই। যখনই যেতেন আসতেন সালাম দিতেন আল্লাহ রসুলকে। এটা আবার অন্যদিকে চলে যাবে। গাদা যতটুক চিনছে আমরাও অতটুক চিনি না। আমরা যদি চিনতাম।